দেশের ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে জনপ্রিয় টুর্নামেন্ট হল বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। বিপিএল এর পঞ্চম আসর মাঠে গড়াতে যাচ্ছে নভেম্বরের প্রথম সপ্তাহে। দলের সংখ্যার পাশাপাশি ভেন্যুর সংখ্যাও বাড়ানো হবে। বিপিএল এর এই আসরকে জাঁকজমক করতে অনেক পদক্ষেপ নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। গত আসরের বিপিএলে আয়োজন করা হয়নি কোনো উদ্বোধনী অনুষ্ঠান। দেশের ক্রিকেটের এই জনপ্রিয় আয়োজনে উদ্বোধনী অনুষ্ঠান না থাকায় সমালোচনার মুখে পড়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আসন্ন বিপিএল আসর নিয়ে তাই বিসিবি বেশ সচেতন। বিপিএলকে বিশ্বের দরবারে তুলে ধরতে জমকালো আয়োজন করতে যাচ্ছে বিসিবি। বিপিএল এর গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যানের পর এবার উদ্বোধনী অনুষ্ঠানকে জাঁকজমক করে আয়োজন করার জন্য পদক্ষেপ নিতে যাচ্ছে বিসিবির আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান। এরই মধ্যে গুঞ্জন উঠেছে বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠানে দেখা যেতে পারে বলিউড কিং শাহরুখ খান ও ক্যাটরিনা কায়েফকে। বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠান মাতাতে তারা আসবেন ঢাকায়। বিপিএল এর গভর্নিং কাউন্সিলের সদস্য শেখ সোহেল জানান, আমরা সেরকম একটি বাজেট করেছি যাতে করে বড় বড় তারকারা বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠানে এসে বিপিএল এর দর্শকদের মাতাতে পারে এবং আমাদের বাজেটের মধ্যে হলে শাহরুখ এবং ক্যাটরিনার শিডিউল মিললে তাদেরকে ঢাকায় আনানোর ব্যবস্থা করা হবে। তাই আগামী বিপিএলে হয়তো জমকালো আয়োজন হতে যাচ্ছে।